আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে দেখতেছেন। সো ফাইনালি ডিক্লারেশন মোটামুটি চলে আসছে এবং টেকনোড্রাগের আইপিওতে আমরা কতগুলো করে ফাইনালি পেলাম সেইটাই আমি ভিডিও উপস্থাপন করব। সুতরাং ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।
শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, অবশ্যই নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইনভেস্টমেন্ট করবেন এবং ঝুঁকি নিতে পারলেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত।
আইপিওর এই নিউজটা আমরা শেয়ার নিউজ থেকে কোট করেছি এবং এখানে দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি অ্যারাউন্ড 10,000 টাকার এগেনস্টে 11টা শেয়ার বরাদ্দ পেলাম এবং 1 লাখ টাকার এগেনস্টে অলমোস্ট 111টার মতো শেয়ার বরাদ্দ পেলাম এবং 10 লাখ টাকার এগেনস্টে 1166টা শেয়ার বরাদ্দ পেলাম। সুতরাং আমাদের যে আশা ছিল অনেকের 50টা, আমার ফার্স্টের দিকে আমারও ধারণা ছিল 25 থেকে 30টা, বাট আলটিমেটলি এগুলো কোনো আশাই সাস্টেন করলো না। অ্যাকচুয়াল হিসেবে 24.64 গুণ জমা পড়েছে, যেটা নিয়ে আমি কালকে অলরেডি ভিডিও বানিয়েছি। সেই হিসাবে মোটামুটি লামসাম আমার প্ল্যান ছিল যে 9টার মতো পাবে, তারপরে অ্যাটলিস্ট 2টা ইনক্রিজ হয়েছে সেখান থেকে ফাইনালি। সো বেসিক্যালি এই আইপিওটা আসলে অনেক কম পেয়ে গেলাম আমরা, যেটা যার আশা ছিল ওই অনুযায়ী আইপিও আসলে পায় নাই। তো যারা লোন নিয়ে এই আইপিওতে ইনভেস্ট করেছেন তাদের কিন্তু আসলেই মাথায় হাত। এবং আমি বারবার আমার শুরু থেকেই বলে আসছিলাম যে লোন নিয়ে এই আইপিওতে ইনভেস্টমেন্ট করাটা বুদ্ধিমানের কাজ হবে না। যদি পার্সোনাল লোন নেন সেটা আলাদা বিষয়, মানে ফ্যামিলি কারো কাছ থেকে বা রিলেটিভের কাছ থেকে, বাট যারা কোনো হাই ইন্টারেস্টে লোন নিয়েছেন তাদের জন্য কিন্তু আসলেই এই মাথায় হাত পড়লো। সো আমার চ্যানেলকে অবশ্যই ভালোভাবে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। পার্সোনালি হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে যদি কোনো আইডিয়া লাগে সেটা নেবেন। আমি চাই যে আপনাদের বিনিয়োগ সবসময় ভালো হোক, যদিও আমাদের বিনিয়োগের অপশন অনেক কম আমাদের দেশে এবং বেসিক্যালি আইপিওর বিনিয়োগের একটু ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু বাট আবার অন্য অপশন কম দেখে সবাই টাকা লাভবান হওয়ার জন্য যে অপশনটা সেই অপশনেই চাবে ইনভেস্ট করতে, যে কারণেই আজকে এরকম পাওয়ার হারটা অনেক কম হয়েছে। সো দোয়া করি যাতে আপনাদের বিনিয়োগ অবশ্যই ভালো হয়। Thank you, thank you all.